Call a family, it's not a cool, huh? Limited company. Yes, definitely it's called limited. But I cannot think যে এটা আসলে ওইভাবে যে আমি বলবো যে এটা আমার প্রতিষ্ঠান, বাপ সবই তো অন্যরকম, তাই না? না, আমি যদি ওই আমার বলতাম, আমি আপনাদের এত কাছে যেতে পারতাম। আমি ভাবসাব নিলে কি আজকে আপনাদের সাথে অনেকেরই সাথে চামচ দিয়ে খাবার খেয়েছি, রাইট? আরে সিইও বলে একটা কথা আছে না, কে বাসা থাকতো না, আরে আমার বডিগার্ড দিয়ে থাকতো চার পাঁচটা। তাই কিনা? না, আপনাদের এই জিনিসটা আমি বলার কারণ হচ্ছে যে আপনারা আজকে যেখানে আছেন, definitely it's called well situations, well place আপনারা লিড করতেছেন। আজকের এই জায়গায় থেকে যদি আপনি চিন্তা করেন যে ও স্যার I am sorry, আমি বলবো যে আসলে আপনি যে মানুষ এটা ভুলে গেছেন আপনি। আর আমার ওই স্যার জনাব রেজাউল ইউসুফ স্যার বলছিলেন যে আপনি যদি মানুষ হন তাহলে আপনি পারবেন। আমার কাছে মনে হলো যে স্যার কি মনে হয় যে আমি গরু ছাগল? আমি একটা সময় ভাবছিলাম সেটা, ওই যে ইগো, আজ আমি কত ঘোড়ার ডিম, তাই না? আসলে আমি কিছু না। আপনাদের প্রতি একটা কথাই বলতে চাই, যদি আপনি নিজের সাথে সেলফ টক করেন, definitely you can be find your answer. Yes, you want to be a successful as a freelancer or a call as a web developer, definitely আমি আপনার সাথে আছি। It's my commitment. It's my commitment. বুঝতে পারছি? So just single word, আমরা সবাই প্রত্যেকে একসাথে নিজেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য একজন ওয়েব ডেভেলপার হিসেবে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পারবো ইনশাআল্লাহ। ভিতর থেকে, just from bottom of your heart, অন্তরের গহীন থেকে বলতে হবে, yes, together we can do better ইনশাআল্লাহ। পারবো, পারবো ইনশাআল্লাহ। That is my self-commitment. Not only me, but also my 33 support team member and sister with you and ours. And today, everyone knows that we have this total 7 lifetime member, right? When we did today, আজকের দিন আমরা তাদেরকে লাইফটাইম মেম্বার কি দিয়েছি, অ্যাওয়ার্ড দিয়েছি, যে কল সার্টিফিকেশন দিয়েছি। ট্রাস্ট মি, ওনারা একটা সময় আপনাদের জায়গা থেকেই ওই জায়গাটাতে বসেছে, আজকে এখানে এসে কথা বলছে, বলছে না কথা? কি ভুল বলছি আমরা? ভুল বলছি? ট্রাস্ট মি, আপনি যদি আপনাকে রাঙ্গাইতে চান, আপনি যদি আপনার জায়গাটায় হামি দিবেন না, একদম ফাড়াই ফেলবে কিন্তু।
কি সময় কম, কত কথা জমে আছে, কেমনে ডেলিভারি করবো? হ্যাঁ, তো ফাইনালি কি ডিসিশন হলো তো এটা? ইয়াস, ইনশাআল্লাহ। ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট ফ্রিল্যান্সিং এই ফিল্ডের শেষ কথা আমি যেয়ে ছাড়বো ইনশাআল্লাহ, আমি দেখে ছাড়বো ইনশাআল্লাহ। আচ্ছা, একদম সত্য কথা, আমার ফার্ম দিয়েছেন কারা কারা একটু হ্যান্ড রেজ করেন তো। যারা যারা ফার্ম দিয়েছে, গিফট আছে কিন্তু আপনার জন্য, গিফট আছে যে স্যার ইয়েস, আমি কিন্তু ফার্ম দিয়েছি স্যার। না না, উনি এর আগেও বলেছে না, না,
স্যার গিফট দিলে আমি হাত তুলবো স্যার।
হ্যাঁ না না, এটা তো আপনি ক্লাসের কথা বলছেন, আপনি এখনকার কথা বলেন না তো। না, এখানে না। তাহলে দিন শেষে আমরা সবাই এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমি আমার জায়গা থেকে আবারও যে আমার মানে ফ্রেন্ডস, রাইট, আমার বাবা আছে, basically he is not only my father but also a good friend. হ্যাঁ, and so with my father-in-law, not only is a part of father-in-law but also he is my beloved friend. বুঝতে পারছি? আপনারা আপনাদের জায়গা থেকে, আপনাদের দিকেও তো কত মানুষ চেয়ে আছে, আপনাদের দিকেও তো কত মানুষ তাকিয়ে আছে, প্রহর গুনছে আমার সন্তানটা একদিন সামথিং প্রাউডের জায়গাটাতে যাবে। কি আজকে আমার বাবা মার কাছে ভালো লাগছে না, আজকে আমার শ্বশুরের কাছে ভালো লাগছে না, ভালো লাগছে না, এই বলতে হবে এটা ভালো না। যদি বলেন না ভালো লাগে না, একদম ভালো জোর করে লাগাইতে বলেন আপনি কি করলে ভালো লাগবে, তাই না? বলতে হবে তো কি? I just kidding, বুঝতে পারছি? আপনাদের প্রতি অনুরোধ থাকবে, প্লিজ, ওই যে for the world you are someone, but for someone you are the one. পুরো পৃথিবীর কাছে আপনি কিছু একটা সামথিং, এই কিছু একটা আর কি। ধরুন আপনার কাছে আমি রবিউল স্যার, কারো কাছে ব্রাদার, কারো কাছে সাব্বির আমাদের এক্সিকিউটিভ, he is my brother, সে আমার ছোট ভাই, আপন ছোট ভাই, বুঝতে পারছি? হচ্ছে ফ্রিডম আইটির পার্ট এক্সিকিউটিভ। আমাদের সাথে একজন আছেন যিনি ফটোগ্রাফার হিসেবে আছেন, তিনি কিন্তু আমার আপন শালা। শালা মানে কি জানেন? আমার ওয়াইফের ছোট ভাই। কথা হচ্ছে দিন শেষেই এর বাইরে কিন্তু ধরেন এই যে আমাদের লাইফ টাইম মেম্বার যাদেরকে নিয়েছে, এরা কিন্তু আবার আমার গুরুত্ব ভাই আর কি। কথা বলছে, ওটা হচ্ছে যোগ্যতা বলে আসছে, এরাও যোগ্যতা বলে আসে। তো উনি কিন্তু ভালো মানের ছবি টবি ভিডিও টিডিও আমরা বুঝি, এটা আইফোন বলে কথা, কথা বোঝেন না? হ্যাঁ, ওভারঅল যে সো আজকে অবশ্যই তার ইন্টারমিডিয়েট রেজাল্ট দিয়েছে, সে মোটামুটি ভালো রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ। এবং তার দুই ভাই একসাথে পরীক্ষা দিয়েছে, এক ভাই কোরআনে হাফেজ আলহামদুলিল্লাহ। দুই ভাই একসাথেই এইচএসসি বা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, আজকে রেজাল্ট দিয়েছে। And big congratulations to Mr. Abdullah Noman and Abdullah Zafar. Okay.
All right. So I really thankful to both of you. Trust me, you wait for something and you can get something. যদি আপনি কোনো কিছু ন্যূনতম যদি একটু যদি চান, আপনি কিছু না কিছু হলেও পাবেন। তবে চাওয়াটা কোনো হিউম্যানের কাছে না। আমার একটা অবস্টেকল মোমেন্ট, আমার একটা ট্র্যাজেডি মোমেন্ট আমি এই ঢাকা শহরে কাটিয়েছি স্যার 9 মাস। Everyone knows that যে প্রত্যেকে জানেন না, some people know something, দুই একজন হয়তো কিছু বিষয় জানে না। এই 8 মাসের মধ্যে মোটামুটি এবারে যদি আমি খেয়ে থাকি যে 1 মাস বা 20-25 দিন হয়তো আমি রাতের খাবারটা খেয়েছি, না হয় এক বেলা ভাত খেয়ে আমি 9 মাস কাটিয়েছি। সেই সিচুয়েশন আমি নিজেকে কাটিয়েছি। ওই কষ্টটা তো সরকার নাই। এই জায়গায় এসে যদি আপনারা প্রবলেম সলভ করতে না পারেন, প্রবলেম খোঁজার চেষ্টা করেন, ও স্যার জানেন আমাদের এই সমস্যা, এই যে ওই যে টুপি মাথা দিয়ে বসে আছে একটা ছেলে, হ্যাঁ, এত দুষ্টের দুষ্ট, যথেষ্ট স্কিল মানুষ, বা সে শুধু প্রবলেম ধরবে। তবে অনেস্টলি স্পিকিং আপনাদের এখানে বসে আছে এরকম কিছু মানুষ, প্রতিদিন আমি আপডেট পাই, কাজের আপডেট পাই, ভালো লাগে। এই কাজের ধারাবাহিকতা যদি ধরে রাখতে পারে, আজকে না 2 মাস না 3 মাস না, সে শুধু ধারাবাহিকতা রাখবে, নেক্সট 6 মান্থ লেটার তার আর্নিং চলে যাবে 6 ডিজিট প্লাস ইনশাআল্লাহ। এটা আমি আমার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলছি, কথা বুঝতে পারছি? সো can you think বাংলাদেশের কোন প্রেক্ষাপটে আপনি জব করলে 1 লাখ টাকা জব স্যালারি পাবেন? কি এভরিওয়ান নো that আমরা মোটামুটি হাই ক্লাস জবের কথা বললাম না, আপনি যদি মাসে 50,000 টাকা ইনকাম করতে চান, minimum you have to need qualification MBA or masters. Not only masters as MBA degree, but also you have must be 3 to 5 years experience. 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা লাগবে। আমরা দেখি না মাস্টার্স কমপ্লিট করে এমবিএ, ও বাবা ঢাকা ইউনিভার্সিটি এমবিএ কমপ্লিট করে কি অ্যাসিস্ট্যান্ট টিচার্স অফ প্রাইমারি এডুকেশনে সে পরীক্ষা দিচ্ছে, দিচ্ছে না? আমার ফ্রেন্ড দিচ্ছে, আমি দেখছি সে চাকরি করছে। এ বাবা তোর ওখানে পড়তে বলছে কেন? তুই ইনস্টিটিউশনের মান সম্মান খাইছিস, কথা কয় না, খাইছে না, বলেন না কি অক্সফোর্ড খ্যাত হচ্ছে বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটি, কি ঢাকা ইউনিভার্সিটি, সেই জায়গায় পড়াশোনা যদি সে যদি এটা দেয় কি কোথায় যাবে সে? সে অন্য আরো ভালো জায়গায় যেতে পারে না। বিষয়টা হচ্ছে চাওয়াটা যদি নিখুঁত হয় পাওয়াটা নিশ্চিত হবে, এটা হচ্ছে তার প্রমাণ। আপনি অক্সফোর্ডে পড়েন না, ঢাকা ইউনিভার্সিটি পড়েন না, দেশগাড়ি ডিগ্রি কলেজে পড়েন, হ্যাঁ, আপনার চাওয়া যদি হয়ে থাকে যে আপনি গোলামি করবেন, আল্লাহ তাআলা আপনার গোলাম বানাবে।
আর যদি আপনার চাওয়াটা হয় যে গোলামি নয়, মানুষকে সাহায্য করব, অন্যদের দশজনকে সাহায্য করব, হাত পাতা নয়, দেওয়ার মতো আল্লাহ তাআলার কাছে সেইভাবে নিজেকে তৈরি করবো বা আল্লাহর কাছে চাইবো, ডেফিনেট আল্লাহ তাআলা আপনাকে আপনার সেই চাওয়াটাকে পাওয়ায় পরিপূর্ণতা দান করবেন ইনশাআল্লাহ। So thank you so very much. Thank you so very much. I hope everyone can be understand whole thing. Actually, what I can share with you, and I truly believe together we can do better, inshallah. এগিয়ে যাবো ফাইনালে, repeat again. Yes or no? পারবো? Yes. লাগে লাগে, হ্যাঁ, কি ভালো লাগে না সত্যি? হ্যাঁ ও ম্যাডাম পারবে, এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সত্যি পারবে, এগিয়ে যাবো। হ্যাঁ সত্যি সত্যি, যদি আপনারা চান। Thank you so very much. যদি আপনারা চান, ট্রাস্ট মি, ফ্রিডম আইটিরও সামনের দিকে কিছু পরিকল্পনা আছে যেটা বাস্তবায়নের জন্য আমরা রিসেন্ট আমাদের মানে ফ্রিডম IT পরিবারটাকে আরো অনেক বেশি বিস্তৃত করার জন্য লাইফ টাইম মেম্বার আমরা করছি। কাদেরকে করছি? অনেকে আমাকে ইনবক্স করেছেন, স্যার আমাকে কি লাইফ টাইম মেম্বার নামের একটা কি লাইফ টাইম মেম্বারশিপটা দিবেন? এখন ধরেন এটাকে আমরা বিক্রি করি, এটা পাওয়ার কিছু ক্রাইটেরিয়া আছে। আমি একটু ক্রাইটেরিয়াগুলো বলে দিই, হয়তো বা যারা আমি হয়তো আপনাকে বলি নাই, কিন্তু আপনি হয়তো বুঝতে পারবেন। হয়তো আমাদের পূর্বের কিছু স্টুডেন্ট আছে, হয়তো ভাবতে পারেন স্যার আপনি আমারে কেন দিলেন, ওরে কেন দিয়েছেন, একটু কষ্ট লাগতে পারে তো, তাই না? First thing best call connection. আপনি যদি আমার ভুলে যান, আমি আপনার মনে রাখুন কেন বুঝছেন আপনি কথা বুঝেন? আপনি আমার স্টুডেন্ট ছিলেন, আপনার মতো স্টুডেন্ট তো আমি মোটামুটি প্রতি মাসে 300-400 500 করে পাই, পাই কি না? আসে তো আলহামদুলিল্লাহ, আসে না? কিন্তু আসলে মনে রাখার মতো যদি আপনি সেটা করতে পারেন তাহলে আমি আপনার মনে রাখবো ইনশাআল্লাহ। শুধু সেই জায়গা থেকে আপনাকে ফ্রিডম আইটিটাকে প্রথম শর্ত হচ্ছে ওন করা। আমি এই কারণে বলি এটা পরিবার, কারণ আমি আমার পরিবার, আমার বাবা আছে, আমি আছি, আমার ছোট ভাই আছে। পরিবার হওয়ার কারণে তো আমি আমার ছোট ভাইটাকে লিড করতেছি, গাইড করতেছি। ঠিক এটা যেহেতু আপনার পরিবার, সেভাবে আপনাকে গাইড করতে হবে। মাঝে মাঝে কি পরামর্শ থাকতে পারে, ও স্যার এটা এইভাবে না করে ওইভাবে করতে যাও কি ভালো হইতে পারে, এই ধরনের কিছু বিষয় আছে। অনেক সময় যদি ধরেন প্রতিষ্ঠানটা আপনার, আপনি এই প্রতিষ্ঠানের পরিবারের সংখ্যা বাড়ানোর চেষ্টা করতেন না, করতেন কিনা? তাহলে আপনি আমার বলতেছেন স্যার আমি তো বুঝি এটা আমার পরিবার, কিন্তু স্যার আমি না কাউরে পারতেছি এটা চাওয়াবাজি কিনা বলেন না? সত্য কথা বললে তো এটা চাওয়াবাজি, রাইট? বাট আমার জায়গা থেকে সোজা কথা হচ্ছে, সবাই যে আবার সেটা দিবে বিষয়টা তাও না, অন্যান্য আরো অনেক ক্রাইটেরিয়া আছে, হেল্পিং কিছু বিষয় আছে। হেল্প মানে কি? আপনি তো মাঝে মাঝে স্যার কি অবস্থা, ফ্রিডম IT কি অবস্থা, প্রতিষ্ঠান কেমন যাচ্ছে, আপনার কাজের অগ্রগতিটা আমি দেখতে পারতেছি না, অনেকগুলো বিষয়। মাঝে মাঝে আপনার থেকে কিছু পরামর্শ, আপনার নক দিলে দেখা গেছে আপনি রেসপন্স করতেছেন 6 দিন পরে, ও বাবা কথা, আমি আপনার নক দিলে আপনি 6-7 দিন পরে রেসপন্স করতেছেন, আপনার কাজের কোনো অগ্রগতি নেই, মিটিং করতেছেন না। তবে আপনাদের সাথে কমিটমেন্ট আমি করছি এভরি ফ্রাইডে, আল্লাহ মাফ করে যদি আমার কোনো ওইভাবে টাইট শিডিউল যদি না থাকে, ডেফিনেটলি আমি আপনাদের সাথে প্রতি ফ্রাইডে, ঠিক আমরা 13তম ব্যাচের সাথে যেটা করি, আপনাদেরকেও সেই 13তম ব্যাচের সাথে যুক্ত করে দিব, এবং সেই 13তম ব্যাচে আপনারা খুঁজে পাবেন 5 জন dynamic life time member as Freedom IT Institution. বুঝতে পারছি? তো এখানের মধ্যে এই যে 5 জন লাইফ টাইম মেম্বার দেওয়ার আরেকটা কারণ হচ্ছে আপনাদেরকে গাইড করা। বুঝতে পারছি? এখন আপনি যদি সিটকে পড়তে চান, আমি চেষ্টা করবো আপনাকে তুলে উঠানোর চেষ্টা করবো, কিন্তু আপনি যদি বলতেছেন আরে ছাড়েন আমারে, কি আমি উঠতে চাই না, আমি জীবন উঠাতে পারবো আপনারে? পারবো? এই ম্যাডাম পারবো? আপনি জিজ্ঞেসি ম্যাডাম পারবো? মুখে বলেন। জিজ্ঞেসি ওরে কইতেছে ও। বলছে দিন শেষে আমরা আসলে এগিয়ে যেতে চাই তো ইনশাআল্লাহ যাবো। Everyone can be commitment. Commitment করছেন সবাই সত্যি সত্যি? আচ্ছা, আপনারা সাকসেস হলে আমাকে টাকা দিবেন? এখন ধরেন যারা 1200 1400 1500 টাকা ইনকাম করছে, আমার 1 টাকা দিছে, আর আমি কি টাকা চাইছি? ওরা দিবে? একটাও না। আমি তো চেষ্টা করছি আমার জায়গা থেকে তাদেরকে যার যেটা সহযোগিতা করা সেটা করতে, রাইট কিনা? আপনিও কাজ করেন, আপনার যেখানে প্রয়োজন আমি আছি, এটা কমিটমেন্ট। Not only ওই স্কলারশিপ কোর্সের প্রথম ক্লাসে বলেছিলাম, everyone remember, it's not only called 9 classes, it's not only the relation is not only called 9 classes, but also it lives a long life, হ্যাঁ, whole life, lifetime relationship. বলছিলাম আজকের দিনে ওই 9টা ক্লাস করে আপনি মাস্টার ক্লাস কোর্সে এসেছেন, মাস্টার ক্লাস কোর্সে 4টা মাস শেষ করে আজকে এসে শুনতেছেন, তার মানে সপ্তাহে আবার একদিন ক্লাস হবে। কথা জীবন যৌবন সব চলে যাবে ক্লাস করতে করতে। কি ঘরে যেটা আছে সেটা কথা বুঝেন নাই? অনেকের বলতে বেচারা এই বিরক্ত হয়ে আর ভাই আল্লাহর রাস্তে মাফ করে দাও, কি বলে, কি বলে না কিন্তু ওনাদের এই বলে, এখানে পুলিশের হাজবেন্ড আছে, বলে আপনাদের? বলে বলে। তার মানে আপনি ওই ম্যাডামটাকে বুঝাইতে হবে যে একটু বুঝো এই ওয়ার্ল্ডটা কোন কোন আমি কোন সেক্টরটাতে কাজ করছি তুমি বুঝো। এটা তো আপনার বাবা করে নাই, আপনার দাদা করে নাই, দাদার বাবা করে নাই, করছে? হ্যাঁ, ধরেন আপনার বাবা ব্যবসায়ী থাকতে পারে, আপনার বাবার দাদা ব্যবসায়ী, মানে আপনার দাদা ব্যবসায়ী হইতে পারে, দাদার বাবা ব্যবসায়ী হইতে পারে, অনেকে বিদেশ থাকে। সো অ্যাকচুয়ালি যে মানুষটা যে প্ল্যাটফর্মে কাজ করে সে মানুষটা সেই ওয়ার্ল্ডটা সম্পর্কে জানে। ধরেন আপনি যাকে যেটা বুঝাচ্ছেন সে যদি ওই ওয়ার্ল্ড সম্পর্কে নলেজেবল না হয় তাহলে ঝামেলা হয়ে যাবে না। তো সে মানুষটাকে বুঝাই নিতে হবে এবং আপনি আপনার লক্ষ্যে যদি অটুট থাকেন বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। So thank you so very much everyone, and I hope আমরা প্রত্যেকটা মানুষই নিজেদের সর্বোচ্চ সফলতার জন্য সর্বোচ্চ পরিশ্রম করে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এন্ড ফাইনালি পারবো, আরো জোরে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, definitely say ইনশাআল্লাহ। And thank you so very much again. So যারা যারা যে যে গিফট নিয়ে আসছেন দ্রুত চলে আসেন এখানে।